আসসালামু আলাইকুম গাইস, আমি পারভেজ হোসেন, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি কক্সবাজারে, আর আমার সাথে যাচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল, আমার ছোট ভাইরা। তো দেখতে থাকুন আমার ব্লগটি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন আছি সায়দাবাদ বাস স্ট্যান্ডে। আমরা যাব সেন্ট মার্টিন পরিবহনে, আর এই বাসটি রাত সাড়ে দশটা বাজে সায়দাবাদ আসবে আব্দুল ওয়াহাব থেকে। এই ভিডিওতে দেখতে পাবেন ফুল বাস জার্নি সহ ঘন কুয়াশায় কক্সবাজার চট্টগ্রাম হাইওয়ে রোড। দেন আমরা কোন হোটেলে ছিলাম এবং কত ভাড়া, তারপর আমরা কি কোথায় কোথায় ঘুরতে গেলাম এবং কি কি খেলাম, সব বিষয়ে জানাবো এই ব্লগে। আমাদের বাসটি চলে এসেছে এবং সবাই আমরা বাসে উঠে পড়লাম। আমরা ফার্স্টে সিরিয়ালের সিটটাই বুকিং করেছিলাম আগের থেকেই, কারণ সামনের থেকে ভিউটা একটু ভালো পাওয়া যায় সেজন্যে। সবাই নিজেদের মতো এনজয় করতেছে। অ্যাকচুয়ালি ফ্রেন্ড সার্কেল একসাথে কোথাও ট্যুর দিলে আসলে অনেক মজা হয়। সো গাইস, দেখতে থাকুন আমাদের ব্লগটি এবং আমাদের সাথে আপনিও এই ব্লগটি এনজয় করুন। আর সেই সাথে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আমাদের বাস জার্নিটি শুরু হয়ে গিয়েছে অনেকক্ষণ আগেই। ঢাকার জ্যামজুমের জন্য তো ভিডিওটা করা হয়নি। তো ঢাকা পার করে আমরা এখন কাঁচপুর ব্রিজে উঠে পড়েছি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আশা করি আমরা খুব ভালোভাবে এই জার্নিটি শেষ করতে পারবো। ঢাকা কক্সবাজারের দূরত্ব তিনশো আশি কিলোমিটার, সেক্ষেত্রে আমাদের টাইম লাগতে পারে আট থেকে সাড়ে আট ঘন্টার মতো। আর যেহেতু এটা শীতকাল, রাস্তা অনেক কুয়াশা থাকতে পারে, সেক্ষেত্রে একটু টাইমটা একটু বেশিও লাগতে পারে। কিছুক্ষণ গাড়ি চলার পরে একটা তেল পাম্পে গাড়ি থামিয়ে তেল নিচ্ছে, আর আমরা সবাই নেমে পড়লাম এখানে একটু ফ্রেশ হওয়ার জন্য। এবং পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আমরা দই খেলাম। দইটা খুবই মজা ছিল। এখানকার লোকেশনটা আমার ঠিক খেয়াল নাই, আমি খেয়াল করতে পারিনি নামটা। আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই এই পাম্পের পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখান থেকে দইটা অবশ্যই খাবেন, খুবই মজা এবং টেস্টি আসছিল।
আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বাইক স্কট, তারা এক সবাই মিলে একটা ট্যুর দিচ্ছে। আমরাও নেক্সট টাইমে কোনো এক সবাই মিলে একটা ট্যুর দিব বাইকে করে। তো আবার পাম্পের থেকে তেল নিয়ে আবার চলা শুরু করলাম। আর যেহেতু রাস্তাটা অনেক লং, তাই যে যার মতো ওভার স্পিডে গাড়ি চালানোর চেষ্টা করে। আহ, আমার মতে ওভার স্পিড ড্রাইভ না করে সেফলি লং একটু সময় নিয়েও যাওয়া বেটার মনে করি আমি। তাই সব ড্রাইভার ভাইদের বলবো, সময় বেশি লাগলেও সবাই সেফভাবে ড্রাইভ করবেন। আর আমাদের বাস ড্রাইভারটি একটু বাজেভাবে ড্রাইভ করেছিল, তাই তাকে আমরা সবাই মিলে বললাম একটু সাবধানে চালাবেন। উনি চেষ্টা করতেছে সবাইকে ওভারটেক করার জন্য, যতটুকু পারতেছে করতেছে ওভারটেক। সামনে আরো খেলা আছে, দেখবেন। সো অনেক পরিশ্রমের পরে ড্রাইভার বাইকটি জিনেন পরিবহনের বাসটিকে ওভারটেক করতে সফল হয়েছে। জিনেনকে ওভারটেক করে সামনে দেখা হয়ে গেল আবার স্টার লাইনের সাথে। সো এখন স্টার লাইন আর সেন্ট মার্টিনের সাথে খেলা হবে। আর সামনে কিন্তু অবশ্যই হানিফের সাথে দেখা হবে আমাদের। আর হানিফের সাথে আমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল রাস্তার মাঝখানে। কিছুক্ষণের মধ্যে চলে আসলাম আমরা কুমিল্লাতে হাইওয়ে রেস্টুরেন্টে। আর এখানে আমাদের বিশ মিনিটে যাত্রা বিরতি দেওয়া হয়েছে। এখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিব, যেহেতু রাত্রে ডিনার করে আসিনি, তাই এখান থেকে ডিনারটা শেষ সেরে নেব। সো আগে আপনার সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর দেখি কি খাবার আছে। আর এই সব হাইওয়ে রেস্টুরেন্টে প্রত্যেকটা হাইওয়ে রেস্টুরেন্টে খাবারের দামটা একটু হাই, তারপরও আমাদের খেতে হয় না বাধ্যতামূলক। রাতের খাবার শেষ করে আমরা আবার রওনা হয়ে গেলাম।
আর সেই সাথে দেখা হয়ে গেল হানিফ মামার সাথে। হানিফে ফুল পিক আপে আছে, সেন্ট মার্টিন যাচ্ছে হানিফকে ওভারটেক করতে। বাট ড্রাইভার ভাই বলতেছে হানিফকে ওভারটেক করতে হলে ওনার ওনার হলো দশটা তেল বেশি খরচ করা লাগবে। বাট যতই দশটা তেল খরচ করুক না কেন হানিফ তো হানিফই, কই ওয়ান জে আর কই লিলেন গাড়ি নাই। তারপরও দেখি আস্তে আস্তে যাক। কিন্তু এই হানিফকে ওভারটেক করতে না পারলেও পরবর্তী সামনে একটা হানিফকে সাথে দেখা হয়ে গেছে হয়েছিল, তাকে আমরা ওভারটেক করতে সক্ষম হয়েছিলাম। তো ব্লগটি বেশি লং হওয়ার কারণে অনেক কিছু স্কিপ করতে হয়েছে। আর সেই সাথে আমরা অলরেডি চট্টগ্রামের ভিতরে ঢুকে পড়েছি। আর ড্রাইভার সাহেব চা খাওয়ার বিরতি নিল, আমরাও ড্রাইভার সাহেবের সাথে নেমে পড়লাম এবং চার চার পার্সোনাল কাজ শেষ করে আবার চা খেতে বসে পড়লাম।
না আমি গেল কই? আই বাসায় আও। ওই নাইম গেল কই?
ওয়াশরুমে গেছে, ওয়াশরুমে।
কোন আইলো অষ্টম থেকে আইতো আইলো।
কি রে তোর কি হইছে? উইদে আসি গেলে বুড়ার মতো হয়ে গেছে গা।
ও ভাই চা দেন ভাই।
মানুষের মুহূর্তে হয়ে যায় ভিডিও করে লইছে।
এ
এই যে আমার দোস্ত,
এ শালার ঘরে শালা মুখটা জ্বালা, এটা ভিডিও
ও দেন মানুষের মুহূর্তে হয়ে ভিডিও করে লইছে। দেখছেন, আমি জানতাম, আমি যা
যে আমাদের ড্রাইভার সাহেব সামনে দাঁড়িয়ে আছে,
ভিডিও চালুই আছে।
তোরে পোলা মানে হুদা দিন অজগর কয়
সে আমাদের সাথে আড্ডা দিচ্ছে, একসাথে চা খাচ্ছি আমরা।
এই যে কও সাইনবোর্ড লাগাই দেবো, বুঝো নাই দেখি
না না তুই দে সাইনবোর্ড লাগাই তুই দে।
আচ্ছা, ক্যামেরাটা কি শুধু ডাইরেক্ট মেমোরি দিয়া, ডাইরেক্ট
মেমোরি
আর কিছু লাগবো না,
ওস্তাদ
না
ডাইরেক্ট ভিডিও।
ওস্তাদ আর কয় ঘন্টা লাগবো?
তিন ঘন্টা।
না ধর মে এইটা আবার বেশি করে।
রাস্তা ভিজা না, এতক্ষণ যা চালাইছি এটা হলো ফাঁক করলা ফাও।
হুম,
এই রোডের ড্রাইভার হলো আলাদা। রোডই তো বাংলাদেশের ভিতরে চিটাঙ্গের পরে সবচেয়ে
আপনি যে ড্রাইভার আপনার লেগে আবার
এই রোডের হিসাবটাই আলাদা।
সরু রাস্তা না, এটা এক রাস্তা, এক লাইনের রাস্তা না,
এক লাইনের রাস্তা, এক লাইনের রাস্তা, তার ভিতরে হলো ভিজা,
আঁকা বাঁকা।
রিক্স।
ওরা চা বানাইছেন?
মানে নয়টা বাজে।
আমার দেন একটা, পরে দেখতেছি কে খায় না খায়। রং চা, রং চা।
ওকে বললি তো
শীতের মধ্যে সকালে চা খাইতে খুব মজাই লাগে। আহ
তিন বছর আগে বুঝছো, আমরা বাথরুমে ঢুকে তো বিপদ পড়ছি।
স্যার চা খাবেন?
হ্যাঁ আগে পানি এগুলো আমি আগে এই
সতেরো বছর ইয়ে আছে না, ওগুলা দেন।
আরে ষোলো সতেরো বছর ওরা বেশি এখন।
মানে
কিরে তুই বলে কি করবি,
এ ভিজা এর বাসায়
আরো
কি রে বেটা ভালোই তো বেটা, এই বেটা কাপড় উঠতেছে রে ভালো
ব্যবস্থা কর
আরো দুই তিন বছর আগে বুঝছোস, আমি তো আর যাই না বাথরুমে যাব গেছি, পানি নাই,
বেটা। ও ঠান্ডা নাই, আমি আরো পট্টি আনলাম না।
ভাই।
কপালটা ভালো টিস্যু আছিল,
ভাই বুঝস,
এর লেগে আমি আজ আমার এই কথা মনে হয়েছে, এর পানি লই ঢোকা লাগবে।
কি কি আবার কর, ভিডিও চলতেছে, কও আবার কও।
তোমার তুই যে ওই যে গার্লফ্রেন্ড লইলে একটা, সেটা কি করবি?
হ্যাঁ এই যে
ওর মতো ব্লগারই তো দরকার রে ভাই।
হ্যাঁ
এই
এই যে সামনে খাড়া কর।
ওর পাশেই তো।
এটা কো
হ্যাঁ ওর ওই যে পাশে বসে না
এই সজল,
ওই যে ওই সাইডে
এটা মালদায়। হ্যাঁ
সজল, ওর মতো ব্লগারই তো দরকার।
এটা কি দুধ ভাইয়া?
পানি কম ভাই।
উঠতে বইতে
খাঁটি
আ
আঁকতে বসতে সব
দুধ?
বাসায়
জায়গায়।
ও ইয়ো ইয়ো
কই চারটা ই না ভাই, খালি তো এটা ছবি তুলতে পার।
বেকার
ক্যামেরা কই ছবিটি কাটতে?
আমি সাইরা দিছি মিয়া বাল ছবি টবি স্টোরি ছাড়ছি।
ওই ছবি স্যার স্যার আমরা দেখলাম।
এই ইয়া তোর এই যে আটার নাম করলাম না, এই দুটা লিগা ময়লা টানে।
চা খাইছস? মুস্কর চা খাইছস?
খাইছো?
ওই পোলা কোন পোলা কই?
ওকে আবার গ্রুপ আলাদা।
তুই আমারে কস কি এর বেল বেল বেড়া, ইয়া আতাই তাতাই তো শেষ হয়ে গেছি গা। আলার বলাই গেঞ্জি পরে রইছে কেন? আমি চিন্তা করি অড্ডার নাইলে অড্ডায় বাতাস ঢুকে না, অড্ডা অড্ডায় বাতাস ঢুকে না, ভিতরে গরম।
কি আমরা কি গরম পুরা।
তুমি রইছো কেমনে মিয়া এটা বইরা?
আমি আছি টেনশনে, এর লেগে আমার ডাইনি বাম কিচ্ছু।
চায় আড্ডা শেষ করে আমরা আবার রওনা হয়ে গেলাম। চট্টগ্রাম আসা পর্যন্ত তত বেশি কুয়াশা না দেখা গেলেও চট্টগ্রামের পরে কক্সবাজার রাস্তায় প্রচণ্ড কুয়াশা, কোনো সামনে অনেক কিছু দেখা যাচ্ছে না। তো ড্রাইভার সাহেব খুব সাবধানে সহিত গাড়ি চালাচ্ছে। আর আপনারা হয়তো মনে করতে পারেন হঠাৎ করে বাসের সাউন্ডটা কোথায় চলে গেল। অ্যাকচুয়ালি ড্রাইভার সাহেব গান বাজাচ্ছে, সেই হয়তো কপিরাইট খেতে পারি, তাই সাউন্ডটা মিউট করা করতে হয়েছে আমার।
আর আমি দরজার সামনে দাঁড়িয়ে একবারে ভিডিওটা করতেছি। এইদিকে সূর্য উঠে গিয়েছে, পরে আলো ফুটে ফুটেছে। আর বেশিক্ষণ সময় লাগবে না, হয়তো খুব কাছাকাছি হয়তো এসে পড়েছি। সামনে এনাকে দেখা যাচ্ছে, এনার বাম্পারেই ড্রাইভার সাহেব চালাচ্ছে, কোনো রিস্ক নিচ্ছে না, কারণ এখানকার রাস্তা খুবই পিচ্ছিল থাকে, তাই খুব সাবধানে ড্রাইভার সাহেব যাচ্ছে। পুরো ভিডিওতে সাইড সাউন্ডটা অফ করে রাখতে বাধ্য করেছি, কারণ বাস ড্রাইভারটি সে শুরুর থেকেই বলতে হয় গান ছেড়ে এখনো পর্যন্ত গান চলতেই আছে। সে কপিরাইট খাওয়া হয়তো না খেতে হয়, সেই জন্য সাউন্ডটা অফ করে রাখতে হয় আমার। তো আর বেশি সময় নাই, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে পৌঁছে যাবো কক্সবাজারে। চলে আসলাম কক্সবাজারে। বাস থেকে নেমে ডলফিন মোড়ে নেমে পড়েছি। আর এখন আমরা এখান থেকে অটো নিয়ে সুগন্ধা পয়েন্টে চলে যাব। সুগন্ধা পয়েন্টের পাশেই কোনো একটা হোটেল আমরা বুক করব। আর সবাইকে জানিয়ে রাখি যে এখানে হোটেল নেওয়ার আগে সবার সাথে দামাদামি করে নেবেন, তাহলে আপনি হয়তো ঠকবেন না। আমরাও সেরকম দামাদামি করে অ্যাপার্টমেন্ট, হোটেল সব জায়গায় দেখে দেখে শুনে দামাদামি করে একটা রুম নিয়েছিলাম এক হোটেলে। আমাদের পার রুম পড়েছিল বারোশো টাকা করে। আমাদের মানুষ ছিল প্রায় নয় জন। দুইটা রুম নিয়েছিলাম বারোশো করে, দুইটা রুম চব্বিশশো টাকা পড়েছিল। আপনারা কক্সবাজার যখনই আসেন না কেন অবশ্যই রবি থেকে বুধবার এই টাইমটুকুই আসতে আসার চেষ্টা করবেন, তাহলে সব হোটেলের রুমটা একটু প্রাইসটা লো থাকে। সো গাইস, ব্লগটি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আরেকটি ব্লগ আসবে, সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আগামী পর্বে থাকছে আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম এবং কোথায় গিয়ে কেনাকাটা করবেন সেটাও থাকতেছে। সো আজকে ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।